নমস্কার, শুরু করছি Pratichhabi সংবাদ। সাহিত্য সংস্কৃতির পুরস্কার দেওয়ার নাম করে আসাম, ত্রিপুরা, বাংলাদেশ সহ এরাজ্যের প্রায় 150 কবি সাহিত্যিকের সঙ্গে মোটা টাকা প্রতারণার অভিযোগ। পুরস্কার নিতে এসে ক্ষুব্ধ কবি সাহিত্যিকরা প্রশাসনের শরণাপন্ন। বিভিন্ন বিখ্যাত ব্যক্তিদের নামে পুরস্কার দেওয়া হবে। সোশ্যাল মিডিয়ায় এই ঘোষণা করে কারো কাছ থেকে 10,000, কারো কাছ থেকে 15,000, কারো কাছ থেকে 5,000, কারো কাছ থেকে বা আরও বেশি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ সোশ্যাল মিডিয়ার এক সাহিত্য প্রতিষ্ঠানের বিরুদ্ধে। আজ রবিবার 7ই জানুয়ারি শান্তিপুর বন্ধুসভা হলে ওই পুরস্কার দেওয়া হবে এই মর্মে চিঠি পাঠিয়ে বাংলাদেশ সহ আসাম, ত্রিপুরা এবং এরাজ্যের কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত বিভিন্ন এলাকার মানুষদের কাছ থেকে বেশ কয়েক লক্ষ টাকা তুলেছিল নবজাগরণ সাহিত্য পরিষদ নামে একটি সংস্থা, এমনই অভিযোগ। তাদের ঠিকানা দেওয়া হয়েছিল গোবিন্দপুরের, এমনকি কার্ডে অশোক স্তম্ভও ব্যবহার করা হয়েছে। যাদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছিল বা যাদের সম্মান জানানো হবে বলা হয়েছিল, তাদের যে ডিজিটাল কার্ড দেওয়া হয়েছে সেই কার্ডে অশোক স্তম্ভের ছবি রয়েছে। এরপর আজ খুব সকাল থেকেই বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসতে শুরু করেন। ভিন রাজ্যের মানুষরাও গতকাল এসে স্থানীয় একটি লজে ছিলেন। জানা গিয়েছে, দূরের এক মানুষকে প্রথমে বন্ধুসভার পক্ষ থেকে একটি ঘর খুলেও দেওয়া হয়, কিন্তু তারপর ক্রমশ লোকজন আসতে থাকায় কর্তৃপক্ষ খাতা খুলে দেখেন এদিন আদৌ বন্ধুসভা হল ওই সংস্থার নামে বুক নেই। সেই কথা জানানোর পর বিভিন্ন কবি সাহিত্যিকরা বুঝতে পারেন তারা প্রতারণার শিকার হয়েছেন। ইতিমধ্যে শতাধিক মানুষ জড়ো হয়ে গিয়ে তাদের ক্ষোভও উগরে দেন। সেখান থেকে তারা চলে আসেন শান্তিপুর পাবলিক লাইব্রেরির সামনে। সেখানেও জানেন যে কোনো অনুষ্ঠান নেই। ক্ষুব্ধ মানুষজনদের দেখে স্থানীয় মানুষজন কাছেই থাকা পৌরসভার প্রধান করণিক উদয়ন মুখোপাধ্যায়ের কাছে নিয়ে যান তাদের। তিনি তাদের সঙ্গে কথা বলে বুঝতে পারেন তারা প্রতারণার শিকার হয়েছেন। তিনি পৌরপতি সুব্রত ঘোষকেও বিষয়টি জানান। খবর পেয়ে পৌরপতি সুব্রত ঘোষও সেখানে চলে আসেন। ইতিমধ্যে ওই কবি সাহিত্যিকরা জানতে পারেন সংস্থার প্রধান কল্লোল সরকার শান্তিপুর হাসপাতালে ভর্তি। খবর পেয়ে বেশ কিছু মানুষ সেখানেও ছুটে যান। ছুটে যান উদয়ন সহ পৌরপতিও। ক্ষুব্ধ মানুষদের কেউ কেউ ছুটে যান শান্তিপুর থানায়। তারা পুরো বিষয়টি থানায় অভিযোগ আকারে জানান। পৌরপতির পক্ষ থেকে খবর দেওয়া হয় শান্তিপুর থানায়। খবর পেয়ে শান্তিপুর থানার পুলিশও ঘটনাস্থলে ছুটে আসে। শান্তিপুর থানার পুলিশ সকলের সঙ্গে কথা বলার পর ওই সংস্থার দুজন কর্মকর্তাকে শান্তিপুর থানায় নিয়ে যায়। ঘটনার প্রেক্ষিতে শান্তিপুর বন্ধুসভার সম্পাদক সোমনাথ কর জানিয়েছেন, ওই সংস্থার নামে আজ শান্তিপুর বন্ধুসভা বুক নেই।
নবজাগরণ সাহিত্য পরিষদ নামে একটি সংস্থা, যে সংস্থাটি সাহিত্য সমাজের নামে পরিচিত। কিন্তু দেখা যাচ্ছে যে এই সংস্থাটি বিভিন্ন রাজ্য, বিভিন্ন জেলার কবি সাহিত্যিকদের বলেছিলেন যে একটি পত্রিকার মোড়ক উন্মোচন হবে সেই বন্ধুসভা হলে, এবং বন্ধুসভা হল কি আদৌ কালকে আজকের দিনে বুক করা হয়েছিল?
কিন্তু বন্ধুসভা হল আজকে বুক আছে, কিন্তু সেটা আমাদের এখানকারই একটা শান্তিপুরের সংস্থা, সম্ভবত রেণুশ্রী এরকম কোনো একটা সংগঠনের বুকিং আছে আজকে। কিন্তু এরকম নবজাগরণ সাহিত্য পরিষদ বলে কোনো বুকিং আমার জানা নেই। এবং আমাদের যিনি এই হল বুকিং করেন, বিশেষ করে মৃত্যুঞ্জয়দার কাছে খবর নিয়ে দেখলাম যে এইরকম কোনো সংস্থা আমাদের বন্ধুসভা হল বুকিং এ পর্যন্ত করেনি।
এদিকে অনুষ্ঠানে আসা এরাজ্য ও ভিন রাজ্যের বেশ কয়েকজন মানুষ অভিযোগ করেছেন, বিভিন্ন লোভ দেখিয়ে তাদের কাছ থেকে মোটা টাকাও নিয়েছেন ওই ব্যক্তি। যদিও কল্লোল সরকার অসুস্থ হওয়ায় এ ব্যাপারে তার বক্তব্য এবং তার প্রেক্ষিতে সঠিক অনুসন্ধান ও ওই ব্যক্তিদের বক্তব্যের সত্যাসত্য যাচাই করা আমাদের পক্ষে সম্ভব হয়নি।
বাংলার তাঁতের শাড়ি মানেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত তাঁত শিল্পী বীরেন কুমার বসাক।
আকর্ষণীয় অফার নিয়ে নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যারের বিপুল সম্ভারে আপনার বাড়ির একেবারে কাছে এসে উঠেছে মিট্টিটেক হোম ডেকার। মিলেনিয়াম সহ বিভিন্ন নামিদামি কোম্পানির টাইলস ও স্যানিটারি ওয়্যার হোলসেল ও রিটেল বিক্রয় হয় আমাদের এখানে। থাকছে 10 কিলোমিটার পর্যন্ত ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে। আমাদের ঠিকানা 2 নম্বর নতুন ফুলিয়া চটকাতলা পেট্রোল পাম্পের ঠিক পাশেই। মোবাইল 7063204708।
কি সপ্তম শ্রেণীর থেকে আমি লেখাপড়া করেছে। আমার 11টি বই প্রকাশ হয়েছে। এখানে আমি বাংলা, অসমীয়া, ইংরাজি সারা ভাষাতে লিখতে পারি। আমার বই প্রকাশ হয়েছে। আমি একজন ইন্টারন্যাশনাল আর্টিস্ট, ন্যাশনাল ইন্টারন্যাশনাল বহুত সম্মান পেয়েছি। এইভাবে আজ পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গলে এইভাবে হবে আমি কখনো ভাবে পেলাম না, ভাবছিলাম না। সাহিত্য জগতের বহুত কলঙ্কিত অধ্যায় নব কল্লোল সরকার। আমি ভেবেছিলাম যে একটি বড় অনুষ্ঠান হবে, ইন্টারন্যাশনাল সাহিত্য সভা অনুষ্ঠিত হবে। এইভাবে বারবার লাইভ এসেছিলাম, কল্লোল সরকার বারবার লাইভ এসেছিলাম, কিন্তু
आपका नाम क्या है?
স্বপ্ন বরঠাকুর, যোরহাট আসাম।
স্বপ্না?
স্বপ্ন বরঠাকুর, যোরহাট আসাম।
আচ্ছা।
হ্যাঁ।
আজকে শান্তিপুরের জন্য খুব ব্যাড ডে, কারণ শান্তিপুরে আজকে এতগুলো কবি সাহিত্য, প্রায় 200-300 কবি সাহিত্যিক এখানে জমায়েত হয়েছিল নবজাগরণ সাহিত্য পরিষদের আহ্বানে।
আচ্ছা।
নবজাগরণ সাহিত্য পরিষদ সারা বছরের স্বীকৃতি হিসাবে সাহিত্যিকদের সম্মাননা দেওয়ার একটা পরিকল্পনা নিয়েছিলেন এবং এটা organise by the Kallol Sarkar. Kallol Sarkar বোধহয় ওখানটার সম্পাদক।
আচ্ছা।
এবং আমরা কয়েকদিন ধরে যখন আমাদেরকে আমন্ত্রণপত্র পাঠানোর পর থেকে আমরা বারবার চেষ্টা করছিলাম কিভাবে আসবো, কিভাবে যাব, কোথায় যাব, না যাব। তো একটু সন্দেহজনক মনে হচ্ছিল বা কোনো রিপ্লাই সেভাবে পাচ্ছিলাম না। এবার এখানটায় এসে যে অ্যাড্রেসটা দিয়েছিল সেটা হলো আপনার বন্ধুসভা হল। ওখানটায় আমরা যখন যাই বললো না আমাদের এখানটায় কোনো বুকিং নাই, আপনারা যান গোধূলিতে হয়তো বুকিং থাকতে পারে। তো গোধূলিতে এসে দেখলাম সেইভাবে বুকিং নেই, কিন্তু কয়েকজন কালকে গত রাত্রে যারা এসছেন তারা কয়েকজন ছিলেন এখানটায়। ব্যাপারটা হলো সাহিত্যিকদেরকে ডেকে এনে সাহিত্যিকদের সাথে প্রতারণা করা হলো। এখানটায় অনেক সাহিত্যিকদের কাছ থেকে কেউ 1500, কেউ 2000, কেউ 2500, কেউ 4000, কেউ 5000 টাকা পর্যন্ত দিয়েছে। বিভিন্ন জনকে বিভিন্ন সম্মাননা দেবে, আমাকে দেয়নি, আমি বলতে পারবো না। এখানটায় যারা বললেন তারা পরিষ্কার বলছেন যে যা বললেন এটা simple case of yeah clear case of fraudulent. কারণ কল্লোল সরকার কী ধরনের সাহিত্যপ্রেমী তার বোঝা যায় এইখানটায়। সে যদি অসুস্থ হয় তাহলে তো তার সংগঠনের লোক থাকবে। নবজাগরণী একটা বলছে বিশ্ব অমুক সংস্থা বাংলার অমুক সংস্থার সাথে জড়িত বা অমুক রেজিস্ট্রেশন আছে, তমুক রেজিস্ট্রেশন, ISO certified company, ISO নাম্বারগুলো দিয়েছে তাদের ইয়েতে। যদি আর আশ্চর্যজনক যে আমন্ত্রণপত্রটা পাঠিয়েছে তার মধ্যে হলো অশোক স্তম্ভ ব্যবহার করেছে। যে কোনো সংস্থা যে ISO হোক বা যেই হোক অশোক স্তম্ভ ব্যবহার করতে পারে না। হ্যাঁ, তো এইটা ওদেরকে কে অধিকার দিল, কিভাবে দিল?
সরকারি নয় এটা।
আমি চাই যে শান্তিপুরের পুলিশ এটাকে এনকোয়ারি করুক। এনকোয়ারি করে এই ধরনের ফ্রড যারা ফ্রড অ্যাক্টিভিটিস করছে তাদেরকে হলো as per the law of the land যথাযথ ব্যবস্থা গ্রহণ করে অ্যাটলিস্ট এই সাহিত্যিকদের সাথে যে প্রতারণা হলো সেটার জন্য পরিপূর্ণভাবে একটা হলো পদক্ষেপ গ্রহণ করুক। এটাই হলো আমার আহ্বান আর কি।
কি ব্যাপারে আপনারা আজকে এসছেন?
উদ্যোক্তা আমরা যাকে চিনি সেটা হচ্ছে কল্লোল সরকার, যার নিমন্ত্রণে আজকে আমরা এখানে আসা। উনি কিছুদিন আগে আমার থেকে দিল্লিতে কি কি সব সার্টিফিকেট দেবে, মেডেল দেবে, এই করে আমার থেকে 15,000 টাকা গাড়ি ভাড়া যাতায়াত নিয়েছে, আর বই বাবদ আমার কাছ থেকে 1,000 টাকা নিয়েছে। এখন আজকে আবার এখানে নিমন্ত্রণ করছে, সেখানে আসলাম, সেখানে এসে দেখলাম যে যে ঠিকানাটা দিয়েছে সেই ঠিকানাটাই গন্ডগোলের, ওখানে কিছুই হয়নি। তার আমার কাছ থেকে 16,000 টাকা নিয়েছে।
আপনার কাছে কত টাকা নিয়েছে?
আপনি কোথা থেকে আসছেন?
আমি সোদপুর থেকে এসেছি।
কোথা থেকে আসছেন আপনি?
আমি ডানকুনি থেকে আসছি।
ডানকুনি থেকে আসছেন। আপনার কাছে কিছু টাকা পয়সা নিয়েছে?
হ্যাঁ, আমি নবজাগরণ সাহিত্য পরিবারের সাথে প্রায় 3 বছর ধরে যুক্ত আছি।
হুম।
কিন্তু এর আগে যত সকল বইগুলো সব দিয়েছিল, এবারে আমাকে অন্তরালে 7 দিন আগে আমার কাছ থেকে 1000 টাকা নিয়েছে। এবং আজকে বাৎসরিক অনুষ্ঠান ছিল, সেই বাৎসরিক অনুষ্ঠানে কিছু সম্মাননা দেওয়ার কথা ছিল।
আচ্ছা।
যেমন এর আগে যেমন ওই 500 টাকা নিয়েছিল, তার সম্মাননাটা দেয়নি। সেটা হচ্ছে ডক্টর বি আর আম্বেদকরের সম্মাননা, আর একটা হচ্ছে মাদার টেরেসার সম্মাননা, এই দুটো দেওয়ার কথা ছিল। ওনার আজকে দেওয়ার কথা ছিল, অথচ বন্ধুসভা হলে আমাদের আসতে বলেছিল, কিন্তু বন্ধুসভা হলে উনি কোনো রকম প্রোগ্রাম কিছু করেননি।
70টা বই বেরোচ্ছে, 70টা পত্রিকা।
কি বলা হয়েছিল?
আজকে 10টা থেকে প্রোগ্রাম। ওখানে মাদার টেরেসা, তারপরে বি আর আম্বেদকর, তারপরে তোমার ডক্টরেট যারা আমরা আগে টাকা পয়সা দিয়েছি ওগুলো সমস্ত মেমেন্টো সার্টিফিকেট সব দেবে।
পুরো করে পত্রিকা বার করার ইয়ে ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কত কি কি যেন বইটার নাম, অন্তরে অন্তর,
অন্তরের অন্তরে
অন্তরের অন্তরাল, এই অন্তরালে গেছে।
অন্তরাল। আচ্ছা আচ্ছা, তো এই পত্রিকার বই প্রকাশের বা কিছু একটা মোড়ক উন্মোচনের ইয়ে ছিল, কিন্তু যিনি করেছিলেন কল্লোল সরকার, তিনি বলছেন আজকে অসুস্থ বলে হাসপাতালে ভর্তি হয়েছেন।
আজকে মোড়ক খুলবে, মোড়ক উন্মোচন। হ্যাঁ, আজকে উনি বলেনি উনি কাউকে, 10টার সময় নাকি কে কার সঙ্গে চা খেয়েছে।
আচ্ছা আচ্ছা,
আজকে এখানে এসে আমি এসেছি সুদূর নর্থ বেঙ্গল শিলিগুড়ি থেকে দুর্গাপুরে দিদির বাড়ি, দিদির বাড়িতে এসেছি, এসে আমি অসুস্থ, ওখান থেকে 4,500 টাকা গাড়ি ভাড়া করে এসেছি। আবার ফিরে যাবো দুর্গাপুরে, কালকে ভলভোতে টিকিট কাটা হয়েছে, শিলিগুড়ি ফিরবো। কাজ বাজ সব বন্ধ করে এসেছি। এর আগের অনুষ্ঠানের জিনিসগুলোও নেওয়া হয়নি, দিচ্ছি ও পাঠাচ্ছে পাঠাবো এই করলো আর দিল না। আমার ওখানকারও আরেকজন টাকা পাঠিয়েছিল, এবার সে আসতে পারে নাই, সে বললো তুমি নিয়ে এসো।
আপনার কাছে কত টাকা নিয়েছে?
আমার মাধ্যমে তো প্রায় হাজার তিনেক টাকা আমার কাছ থেকে, আর একজনের কাছ থেকে 2000 টাকা, তার স্ক্রিনশটও আছে।
আচ্ছা আচ্ছা,
সেই মহিলাটাও নিজে ডাইরেক্ট দিয়েছে।
তো
স্টেট জেনারেল হসপিটালে এমন একজন ব্যক্তির কথা শুনলাম, তিনি নাকি শান্তিপুরের বিভিন্ন জায়গায় শুধু অল ওয়েস্ট বেঙ্গলে শিল্পী এবং সাহিত্যিকদের নাকি তাদের সংবর্ধনা দেওয়ার জন্য তাদের নাকি আজকে একটা শান্তিপুরে একটা ভেন্যু করেছিলেন নাকি আমাদের বন্ধুসভা হলে। এবং এই মানুষগুলোকে যে কিভাবে শান্তিপুরের মানুষ হিসেবে আজকে আমি চেয়ারম্যান হিসেবে আমার খুব লজ্জা লাগছে, আজকে এরম ধরনের একটা ফ্রড মানুষ কিভাবে এইসব মানুষগুলোকে হ্যারাসমেন্ট করার জন্য তার যে সংস্থার যে প্রেসিডেন্ট, তাকে আমি একটু আগেই তার সঙ্গে কথা বললাম, তিনি বলছেন আমার সঙ্গে অনলাইনে ওনার সঙ্গে নাকি এই ভদ্রলোকের সঙ্গে নাকি যোগাযোগ, তিনি নাকি কিছু জানেন না। একটা সংস্থা চালাচ্ছেন, সেই সংস্থার যে প্রেসিডেন্ট সে বলছে আমি বিষয়টা জানি না। তাহলে বুঝতে হবে আপনাকে মানে কি ধরনের চক্রান্ত এবং মানে আজকে এই মানুষগুলোকে হ্যারাসমেন্ট করার জন্য তাদের থেকে শুনছি নাকি তাদের বই বের করে দেওয়ার জন্য তাদের থেকে একটা অর্থ নাকি নেওয়া হয়েছে। এই ধরনের মানুষ আজকে শান্তিপুরে এবং শুনছি বাবলা গোবিন্দপুরের ওখানে নাকি তার পৈতৃক বাড়ি, যেখানেই হোক না কেন কিন্তু শান্তিপুর শহরের বুকে তিনি একটি অনুষ্ঠান করবেন বলে মানুষকে যে হ্যারাসমেন্ট করেছেন, আমি শান্তিপুরের মানুষের যে সম্মান এবং শান্তিপুর মানুষের যে একটা কৃষ্টি সংস্কৃতি এবং এখানে যে সুন্দরভাবে চলে সেইটাকে কালিমা লিপ্ত করার জন্য এইরকম ধরনের যারা মানুষ যুক্ত আছেন তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়ার দরকার। কারণ এরা না হলে পরে আরও এরম ধরনের মানুষকে হ্যারাসমেন্ট করবেন, মানুষকে আরও বঞ্চিত করবেন এবং প্রবঞ্চনা করবেন। সুতরাং এইরকম ধরনের মানুষকে আমাদের চিহ্নিতকরণ করে আজকে প্রশাসনের সমস্ত আধিকারিকরাও এসেছিলেন, তারা দেখেছেন এবং তাদের যে সংস্থার যারা কর্ণধার দু একজনকে এবং তাদের যে প্রেসিডেন্ট উল্লিখিত তাদের যে সংস্থার প্রেসিডেন্ট তাকেও তারা পুলিশ প্রশাসন এক্ষুনি নিয়ে গিয়ে তারা জিজ্ঞাসাবাদ করে আইনি যে প্রসেস হয় তারা নিচ্ছে।
আপনার পারিবারিক শপিং এর সেরা ঠিকানা লোকনাথ শাড়ি সেন্টার। কি চাই এখানে? পুরুষ, মহিলা ও শিশুদের অফুরন্ত পোশাকের স্টক এখানে পাবেন ন্যায্য ও সুলভ মূল্যে। আমাদের নিত্য নতুন কালেকশন ও পোশাকের গুণমান বাকিদের থেকে তফাৎ করে দেয়। আমাদের ঠিকানা 35 রামপদ সরণি, নিউ সূত্রাগড় স্পোর্টিং ক্লাবের বিপরীত, সূত্রাগড়, শান্তিপুর, নদিয়া। ফোন 9851313734 অথবা 8906142021। Email gopalroy95@gmail.com।
প্রাক্তনী পরিবারের আয়োজনে আগামী 21শে জানুয়ারি সূত্রাগড় এমএন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে প্রথম বছরের পুনর্মিলন উৎসব। সার্ধশতবর্ষ প্রাচীন এই শিক্ষা প্রতিষ্ঠানের সকল প্রাক্তন ছাত্রদের এই মিলন মেলায় অংশ নিতে তাদের নিজ নিজ নাম স্ক্রিনে দেয়া নম্বরে যোগাযোগ করে নথিভুক্ত করার জন্য প্রাক্তনী পরিবারের পক্ষ থেকে একান্তভাবে অনুরোধ করা হচ্ছে।
Shrikrishna health care nursing home চক্ষু বিভাগে এখন প্রতি মঙ্গলবার দুপুর 1:30 থেকে বসছেন শান্তিপুর হাসপাতালের বিশিষ্ট eye surgeon doctor P K Das. এছাড়াও প্রতি সপ্তাহের বুধ, বৃহস্পতি ও রবিবার মাত্র 50 টাকায় বিশিষ্ট অপটোমেট্রিস্ট দ্বারা চক্ষু পরীক্ষা করা হয়। সুলভ মূল্যে অত্যাধুনিক লেন্সের দ্বারা ছানি অপারেশনের ব্যবস্থাও রয়েছে আমাদের এখানে। আমাদের ঠিকানা গোডাউন পাড়া, শান্তিপুর স্টেশনের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। কল অথবা হোয়াটসঅ্যাপ 6294407313।
আনসার আলী, দেবজিৎ গোস্বামী, প্রীতম মুখার্জি ও শান্তনু রায়ের রিপোর্ট, Pratichhabi সংবাদ।